প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশনে অপেক্ষা করছে পর্যটক এক্সপ্রেস ট্রেন। যাত্রীরাও সেই ট্রেনে ওঠার অপেক্ষায়। প্রিয় দর্শক, রাতে পর্যটক এক্সপ্রেস কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে যাবে একটু পরেই। আপনারা দেখতে পাচ্ছেন কক্সবাজার রেলওয়ে স্টেশনে পর্যটকরা অর্থাৎ যাত্রীরা বসে আছে, অপেক্ষায় রয়েছেন। এটি সেই পর্যটক এক্সপ্রেস, এটি একটু পরেই চলে যাবে। চলে যাওয়ার আগ মুহূর্তে আমি আপনাদের সাথে সংযুক্ত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন পর্যটক এক্সপ্রেস ট্রেন একটু পরে চলে যাবে, সেটি দেখানোর চেষ্টা করব। যাত্রীরা এই ট্রেনে উঠবে, তখন পুরোপুরি পরিপূর্ণ হয়ে গেলে তখন এই ট্রেনটি এখান থেকে ছেড়ে যাবে। পুরো ট্রেনের ভেতরের দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। তার পাশাপাশি যাত্রীরা এবং অনেক এখানে দর্শনার্থীরাও এসেছে দেখার জন্য। যারা যাত্রী রয়েছেন তারা অনেকেই নিজ সিট অর্থাৎ নিজ বগি বেছে নিয়ে তারা ট্রেনে গমন করছেন। আবার ট্রেনটি কিন্তু এখন স্টার্ট অবস্থায় রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এটি প্রায় বগিতেই লাইট জ্বলছে। যাত্রীরাও কি পরিমাণ যাত্রী চলে আসছে সেটি দেখতে পাচ্ছেন। তবে এটি কিন্তু কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশন থেকে শুধুমাত্র একটি ট্রেন নয়, এরপরেই আরও একটি ট্রেন কিন্তু এখান থেকে যাত্রা করবেন এটির ঠিক পরবর্তী সময়ে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ট্রেনের অপেক্ষাতেও কিন্তু এখানে যাত্রীরা অপেক্ষা করছে। এটি কক্সবাজার থেকে ঢাকা পর্যন্ত যাতায়াত করবেন। আবার এর পরবর্তী ট্রেনটি কক্সবাজার থেকে চট্টগ্রাম লোকাল ট্রেন, সেটি চট্টগ্রামে চলে যাবে। তো আপনারা সেই পর্যটক এক্সপ্রেস ট্রেনের দৃশ্য দেখতে পাচ্ছেন এবং রেলওয়ে স্টেশনের আশপাশের ট্রেন যেখানে অপেক্ষা করছে সেখানে আশপাশে পর্যটক এবং যাত্রীরা ট্রেনে উঠছে এবং অপেক্ষা চট্টগ্রামে যে ট্রেনটি রয়েছে সেই ট্রেনের অপেক্ষায় অনেকেই রয়েছেন। আবার যারা পর্যটক এক্সপ্রেসের যাত্রী তারা কিন্তু ট্রেনে উঠে যাচ্ছেন। আপনারা দেখতেই পাচ্ছেন কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশনে রাতের বেলা কি পরিমাণ পর্যটক বা যাত্রী অপেক্ষা করছে। তবে এই পর্যটক এক্সপ্রেস ট্রেনে কিন্তু অনেকটাই মানুষ এখন উঠে গেছে। এটি হয়তো কিছুক্ষণের মধ্যে ট্রেনটি ঢাকার উদ্দেশ্যে রওনা দেবেন। আমরা সেই বিষয়টি আসলে আপনাদের অবগত করার জন্যই দেখানোর চেষ্টা করছি এই ট্রেনের শিডিউলটি। রাতের বেলায় যে ট্রেনটি ঢাকার উদ্দেশ্যে চলে যায় সেটি পর্যটক এক্সপ্রেস, আর এটি আবার চলে আসবে বিকাল 3টায়। এর পরবর্তী দিনে বিকাল 3টায় কক্সবাজারে আবার চলে আসবে ঢাকা থেকে। এর পাশাপাশি কক্সবাজার থেকে আরও 3টি ট্রেন প্রতিদিন যাতায়াত করে থাকে। একটি কক্সবাজার এক্সপ্রেস, আবার চট্টগ্রামে যাওয়ার জন্য দুটি ট্রেন যাতায়াত করছে। এটির পরে আরেকটি চট্টগ্রামে সৈকত এক্সপ্রেস এবং প্রবাল এক্সপ্রেস নামে যে দুটি ট্রেন রয়েছে, সেখান থেকে একটি ট্রেন একটু পরে এখান থেকে চলে যাবে। তো আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি আইকনিক রেলওয়ে স্টেশনে অপেক্ষমান মানুষ, সেই সাথে ট্রেনে কীভাবে যাত্রীরা হুড়োহুড়ি করে উঠে যাচ্ছে সেই দৃশ্যটি। কারণ একটু পরে ট্রেনটি এই কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশন থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিবে। যাত্রীরা কোনোভাবে যদি ট্রেন মিস করে ফেলে তখন আবার তাদের আগামীকালের জন্য অপেক্ষা করতে হবে। সেই জন্য যাত্রীরা কিন্তু খুবই সচেতন, কারণ সচেতন না হলে ট্রেন হয়তো সময় কিন্তু কালক্ষেপণ করে না, নির্দিষ্ট সময়েই হয়তো কোনো না কোনো কারণ থাকলে, সমস্যা থাকলে কাল বিলম্ব হয় বা টাইম এদিক ওদিক হতে পারে। নয়তো এই কক্সবাজার থেকে যে ট্রেনগুলো চলাচল করছে সেগুলো কিন্তু বরাবর ফিক্সড টাইমে কক্সবাজার চলে আসে।